আজকের ভিডিওতে আমরা একটা chargerfan repair করব। এটা জয় সুপার ব্র্যান্ডের একটা chargerfan, খুব সম্ভবত ইন্ডিয়ান প্রোডাক্ট। তবে এটার বিল কোয়ালিটি দেখে মনে হচ্ছে বেশ ভালো কোয়ালিটির একটা ফ্যান, কারণ এটা হাতে নিলেই একটা প্রিমিয়াম ভাব আসতেছে। তো প্রথমে আমরা এটা খুলে নিব। পিছন দিকে চারপাশে চার কর্নারে চারটা স্ক্রু দেওয়া আছে। স্ক্রুগুলো খুলে আমরা এটার ব্যাকপার্টটা আলাদা করে নিব। আমরা ফ্যানটা খুলে নিলাম। এবার দেখার পালা ভিতরে কি আছে। এটার ভিতরে একটা লিথিয়াম 4 সেলের একটা ব্যাটারি দেয়া আছে, সরি এটা 3 সেলের ব্যাটারি, আর একটা কন্ট্রোলার সার্কিট দেওয়া আছে। সার্কিটটা দিয়ে এটা চার্জ হয়, ফ্যানটাও রান করে। আর ব্যাটারিটা আমি একটু খুলে আলাদা করে নিব। নিচের ওই পাশে আর একটা মোটর দেওয়া আছে, খুব সম্ভবত ওইটা ফ্যানটা মুভিংয়ের কাজে ব্যবহার করা হয়। তো ব্যাটারিটা বেশ শক্ত করেই লাগানো, টানার পরেও খুলতেছে না। তার মানে কোনো কারণে এটা যদি ঝাঁকি লাগে বা ক্যারিতে কোনো সমস্যা হয়, এরপরেও ভিতরে কোনো কিছু খুলে যাওয়ার সম্ভাবনা নাই। তো মুভিংয়ের জন্য যে মোটরটা আছে, কাজ করার সুবিধার্থে আমাদের যেহেতু সামনের পাখাটা বের করতে হবে, কাজ করার সুবিধার্থে আমরা মুভিংয়ের এই মোটরটাও বের করে নিব। ফ্যানটার সমস্যা হয়েছে, এটার একটা পাখা ভেঙে গেছে। এক ভাই কিনছিল কিছুদিন আগে, এটা উনি বাজার থেকে কিনছিল 2100 টাকায়। বেশ ভালো ব্যাকআপ দেয়, প্রায় 4-5 ঘন্টার মতো, 5 ঘন্টার মতো টানা ব্যাকআপ দেয় ফুল স্পিডে চালাইলেও। তো এটা সমস্যা হয়েছে, ওনার বাচ্চাটার ভিতরে কাঠি জাতীয় কিছু ঢুকাই দিছিল চালু অবস্থায়, এই কারণে এটার একটা পাখা ভেঙে গেছে। যে দেখেন উপরের দিকের একটা পাখা নাই। এর উপরের যে ফ্রেমটা আছে এটা বাম দিকে একটু প্রেশার দিলে ঘুরবে, তারপর উপরে টান দিলে খুলে চলে আসবে। এটা এমনি সরাসরি টানলে আসবে না, একদিকে ঘুরিয়ে তারপর এটা লক আছে, ওই লকটা যখন ওই ওপেন হবে তখন এই ফ্যানটা এই উপরের যে ঢাকনাটা আছে এটা খুলে বের হয়ে আসবে। তো আমাদের আসলে পাখাটা বের করা দরকার, যেহেতু আমরা এটা repair করব। আর এই পাখাটা মার্কেটে আসলে পাওয়া যায় না, এটা কিনতে পাওয়া যায় না, সেম সাইজের কোনো পাখা না। আর যে পাখাটা লাগানো আছে এটা বেশ ভালো কোয়ালিটির একটা পাখা। তো আমরা যে পাখাটা আছে এটা মেরামত করার চেষ্টা করব। পিছনে একটা লক ছিল সাদা, তো লকটা আমি টুইজার দিয়ে খুলে নেওয়ার পরে কিন্তু পাখাটা এমনিতে বের হয়ে চলে আসছে। এই যে দেখেন এটার একটা পাশ কিন্তু ভাঙ্গা। তো ভাঙ্গা যে অংশটা আছে ওইটাও ভাই নিয়ে আসছে। এই ভাঙ্গা অংশটাকে আজকে আমরা জোড়া দিয়ে ফ্যানটা চালানোর চেষ্টা করব। এবং এটা জোড়া দেওয়ার সময় একটা বিষয় মাথায় রাখতে হবে যে পাখাটা ঠিক যেই পজিশনে বসানো ছিল ওই পজিশনে এটা বসাইতে হবে। যদি সামনের দিকে বা পিছনের দিকে একটু হেলে থাকে তাহলে ফ্যান চলার সময় কিন্তু প্রচণ্ড রকমের ভাইব্রেশন দিবে বা কাঁপাকাঁপি করবে। তার মানে একটু সময় নিয়ে হলেও এটা মেজার করে যে এটা ঠিক পজিশনে বসছে, উপরের দিকে বা নিচের দিকে খুব বাঁকা হয় নাই বা কম বেশি হয় নাই, হইলে কিন্তু ফ্যানটা চালানোর সময় বেশ ভালো ভাইব্রেশন দিবে। তো এটা জোড়া দেওয়ার জন্য আমি ব্যবহার করব সুপার গ্লু।
আর সুপার গ্লুর সাথে আমি দিব কনস্ট্রাকশনে যে ঢালাইয়ের কাজে যে বালি ব্যবহার করে, সুপার গ্লু দেওয়ার পরে আমি হাতে চিমটি দিয়া সামান্য একটু বালি এই সুপার গ্লুর উপরে দিয়া দিলেই এটা এমনভাবে আটকায় যাবে যে খোলার কোনো সম্ভাবনা থাকবে না এবং এটা দীর্ঘদিন উনি ব্যবহার করতে পারবে। তো আমাদের পাখা লাগানো শেষ। আমরা প্রথমে একটু সুপার গ্লু দিছিলাম, তারপরে এটার উপরে কনস্ট্রাকশনের যে বালি থাকে, আমার কাছে এই ধরনের জোড়ার কাজে ব্যবহার করার জন্য আমি বালি রেখে যে দেখেন ফ্যানটা ঠিক হয়ে গেছে এবং আমাদের পাখাটাও প্রপারলি লাগানো হয়েছে, এটা কোনো ভাইব্রেশনও দিচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই ধরনের রিপেয়ারের আরও ভিডিও দেখতে চান সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।